লা আদরি, লা আদরি, আমি কিছু জানি না, আমি কিছু জানি না, আমি দুনিয়াতে আল্লাহ আল্লাহ দেখি নাই, আল্লাহ আল্লাহ চিনি নাই, যারা আল্লাহর কথা বলতো তাদের কথা শুনি নাই, বরং তাদের বিরোধিতা করেছি, শাহবাগে তাদের বিরোধিতা করেছি। যারা আল্লাহর কথা বলতো 50 বছর তাদেরকে 13 বছর জেল খাটায় আসছি। যারা আল্লাহর কথা বলতো যে আলেম সমাজ, সেই আলেম সমাজের কথা আমি শুনি নাই। লা আদরি, লা আদরি, হায় আমার আজকে কি হবে, আমি তো আল্লাহ আল্লাহ চিনি না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কষ্ট দিয়েছেন, তারা কান্না করেছেন, চোখের পানি ঝরিয়েছেন, তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রী থেকে আলাদা করে দিয়েছেন, তাদেরকে মুসলমান থেকে আলাদা করে দিয়েছেন, মুসলমানদের থেকে আলাদা করে দিয়েছিলেন। অনেক রকমের শাস্তি এই 49 দিনে তারা পেয়েছিল এবং সেখান থেকে তারা শিক্ষা অর্জন করেছিল। তারপর তিনারা আল্লাহ তাআলার কাছে ধর্ণা দিয়ে মধ্যরাতে তারা কান্নাকাটি করে 49 দিন পর আল্লাহ নবীর কাছে আয়াত নাযিল হয় যে মুহাম্মদ, তুমি তাদেরকে, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়েছি, তুমিও ক্ষমা করে দাও। বলেন সুবহানাল্লাহ। এরকম যুদ্ধ আসলে, বিপদ সময় আসলে মুসলমানদের ঈমানিয়াত পরীক্ষা করার একটি সময় সুযোগ আসে। এই কারণেই বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার হাবিব হওয়ার পরেও, রাহমাতুল লিল আলামিন হওয়ার পরেও চিরদিন তিনি সুখে ছিলেন না, বরং মাঝে মাঝে বিপদ, বিভিন্ন রকমের আপদ বিপদ তাকে গ্রাস করত। ঠিক না বেঠে? শুধু সুখে থাকবেন, আরামে থাকবেন, আর আল্লাহর জান্নাত আপনার জন্য অপেক্ষা করবে, এটা কি সম্ভব? অসম্ভব। আল্লাহর জান্নাত যেতে গেলে আপনার কিছু সুবিধা অসুবিধাও আছে, কিছু কষ্ট আসবে, কিছু দুঃখ আসবে, কিছু ক্লেশ আসবে, অর্থের সংকট আসবে, বিভিন্ন রকমের বালা মুসিবত আসবে। ইমানিয়াত পরীক্ষা করার জন্য ইব্রাহিম আলাইহিস সালামকে যেমন এসেছিল, ইব্রাহিম ইসলামের জীবনে তিনি যখন ছোট্ট, তিনি যখন 86 বছর বয়স, তখন যখন তিনি আল্লাহর কাছে সন্তান দাবি করলেন, সন্তান আসলো, ছোট্ট সন্তান কোলে নিয়ে একটু দোল খাবে, ঠিক সেই সময় বলল বনবাসে দিয়ে আসো। এটা কি আল্লাহর পরীক্ষা না? এরপরে যখন সন্তানটি একটু বনবাসে দিয়ে আসার পরে একটু বড় হলো, একটু কোলে নিয়ে দোল খাবে, খুনসুটি করবে, বাপ ছেলে দাড়ি টানাটানি করবে, চুমাকে আদর করাকরি করবে, ঠিক সে সময় আল্লাহ বলল কুরবানি দাও। এরকম যদি আল্লাহ নবীদের সঙ্গে আসে, রাসূলদের কাছে আসে, আপনার আমার কাছে ঈমান আনার কারণে আসবে কিনা বলেন তো? আসবে, আসবে। এই সকল পরীক্ষা থেকে আপনাকে আমাকে কি করতে হবে? বেরিয়ে আসতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন, নিশ্চয়ই দুনিয়া হচ্ছে খেল তামাশার জায়গা। এই খেল তামাশার জায়গার মধ্যে ওয়া ইন তুমিনু ওয়া তাত্তাকু ইউতিকুম উজুরাকুম ওয়া লা ইয়াসআলকুম আমওয়ালাকুম। এরপর আল্লাহ বলছেন তোমরা যদি ঈমানদার হও এবং তাকওয়ার পথে চলতে থাকো, তাহলে আল্লাহ তোমাদেরকে তোমাদের ন্যায্য প্রতিদান অবশ্যই দেবেন। এই দুনিয়াটা হচ্ছে খেল তামাশা, অর্থাৎ হায়াতুদ দুনিয়া, অর্থাৎ এই হায়াত আপনার আছে, আমার আছে, কালকে হায়াত আপনার আমার শেষ হয়ে যেতে পারে। এই হায়াত পাঁচ রকমের আমরা পেয়ে থাকি। এক নম্বর হায়াত পেয়েছিলাম আমরা আলমে আরওয়ায়, নির্দিষ্ট কিছু সময় সেখানে আমরা ছিলাম। সেখান থেকে আলমে বুতুনে যখন আমরা আসি, আলমে বুতুনেও আমরা নির্দিষ্ট একটি সময় পার করেছি।
এই আলমে বুতুন থেকে যখন দুনিয়াতে আসি, এই দুনিয়ার একটি নির্দিষ্ট হায়াতের সীমানা আমরা পেয়েছি। এই হায়াতের সীমানা একদিন আপনার আমার শেষ হয়ে যাবে। কখন শেষ হবে, কোথায় শেষ হবে, এটা আপনার আমার বলার কোনো অবকাশ নাই। কারণ এই হায়াতের জিন্দেগি, আজকে আমরা সবাই এখানে আছি, বিকাল 4টা পর্যন্ত, 5টা পর্যন্ত, 6টা পর্যন্ত, আগামীকাল ফজর পর্যন্ত আমাদের মধ্য থেকে আমরা কেউ থাকবো কেউ থাকবো না, এর কোনো নিশ্চয়তা নাই। এই হায়াত যখন আপনার আমার শেষ হয়ে যাবে, আপনার আমার যখন হায়াত শেষ হয়ে যাবে, আপনার আমার আত্মা যদি ভালো আত্মা হয়ে থাকে, সৎ আমল আত্মা হয়ে থাকে, আল্লাহর নবীর আদর্শের প্রতীক হয়ে থাকে এবং আল্লাহ তাআলার হুকুমের বাধ্যবাধকতা মেনে চলে, তাহলে অবশ্যই আপনার শিওরে আপনার পাশে একজন যুবক বেশে আল্লাহর জান্নাতের জান্নাতি সুন্দর পোশাক পরে সুগন্ধি ঘ্রাণ নিয়ে এবং জান্নাতের কাফন নিয়ে আপনার পাশে এসে দাঁড়াবে এবং আপনার আত্মাটিকে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে উত্তম আত্মা, হে প্রশান্তির আত্মা, হে আল্লাহর ভালোবাসার প্রিয় আত্মা, তুমি বের হয়ে আসো, আল্লাহর হুকুম হয়েছে তোমার কাছ থেকে আমি তোমাকে নিয়ে যাব। সুবহানাল্লাহ। তখন এই প্রশান্ত আত্মা বের করে নেবেন মালাকুল মউত নিয়ে তার জান্নাতি কাফনের মধ্যে পরে পড়ায় তিনি কাফনে করে নিয়ে তিনি চলে যাবেন ইল্লিনে। বলেন সুবহানাল্লাহ। ইল্লিন হবে তার বসবাস। কিন্তু যদি আপনি আল্লাহ তাআলার নবীর আদর্শের প্রতীক না হয়ে থাকেন, আল্লাহর নবীর আদর্শকে বাদ দিয়ে আপনি অন্যান্য বিভিন্ন লেনিনের আদর্শ, আপনি বিভিন্ন রকমের মানুষের আদর্শকে যদি আপনি গ্রহণ করে থাকেন, তাহলে আপনার আত্মাটি ওই ভালো সুন্দর ফেরেশতা আসবে না, আপনার পাশে আসবে এমন একজন ফেরেশতা যে হবে দুর্গন্ধযুক্ত, ময়লা কাপড়, এমন দেখতে কুম্ভল কিমাকার হবে যে আপনি দেখেই তাকে ভয় পাবেন। এরকম দুর্গন্ধযুক্ত একজন ফেরেশতা আপনার পাশে এসে বলবে এবং বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিস, হে শয়তান প্রেতাত্মা, হে আল্লাহ তাআলার ভর্ৎসনাকারী, আল্লাহ তাআলার অভিশাপপ্রাপ্ত আত্মা, যে তুমি রাসূলের আদর্শকে প্রতিষ্ঠা করো নাই, নিজের রাসূলের আদর্শ অনুযায়ী চলো নাই, রাসূলের আদর্শ প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করো নাই, তুমি কোরআনের মতো নিজের জীবন গঠন নাই, কোরআন পড়ো নাই, কোরআন অধ্যয়ন করো নাই, কোরআন মতো নিজের জীবন গঠন নাই, কোরআন পার্লামেন্টে জয়ী হোক, কোরআন পার্লামেন্টে যাক, এই কোরআনের দলের সঙ্গে তুমি আন্দোলনকারীও ছিলে না। হে প্রেতাত্মা, হে আল্লাহর বিভৎস আত্মা, তুমি বের হয়ে আসো, আমি তোমাকে নিয়ে যাব, আল্লাহর হুকুম হয়েছে, আজকে তোমাকে আমি নিয়ে যাব। কিন্তু এই প্রেতাত্মা বের হতে চাইবে, পুলিশ আসলে কি আসামি বাইরে হওয়া যায়? একবার ডান দিকে যাবে, একবার বাম দিকে যাবে, একবার সামনের দিকে যাবে, একবার পিছনের দিকে যাবে, কোন দিকে যাবে আর কোন দিকে না যাবে, এরকম যখন হয়ে যাবে তখন মালাকুল মউত, ওই বিভৎস মালাকুল মউত জোর করে টানে হিঁচড়ে সেই আত্মাটিকে গ্রহণ করবে এবং নিয়ে তিনি সিজ্জিনে চলে যাবেন। বলেন নাউজুবিল্লাহ।
এইভাবে করে আপনার আমার মৃত্যু আকাশে বিমান থেকে বিমান দুর্ঘটনায় হতে পারে, নৌ দুর্ঘটনায় হতে পারে, গাড়ি অ্যাক্সিডেন্টে হতে পারে, বিভিন্ন ভাবে আগুনে পুড়ে হতে পারে, বিভিন্ন ভাবে হতে পারে, যেভাবেই হোক না কেন মালাকুল মউতকে দোষার কোনো সুযোগ আমাদের নাই। আমরা যখন মৃত্যুবরণ করব, আমরা কবরে যাব, আমরা সবাই জানি কবরে কিন্তু প্রশ্ন করা হবে, মান রাব্বুকা, তোমার রবকে, ওমা দীনুকা, তোমার দিন কি, মান হাযা রাজুলুন, এই ব্যক্তিটিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছবি প্রদর্শন করে বলা হবে, মান হাযা রাজুলুন, এই ব্যক্তিটিকে তুমি বলো। সেই দিন যখন বলা হবে মান রাব্বুকা, তোমার রবকে, সেদিন প্রেতাত্মা যারা অসৎ আত্মা থাকবে, যারা জাহান্নামী আত্মা হবে, তারা বলবে হায় হায়। তারপরে বলবে ওমা মান রাব্বুকা ওমা দীনুকা, তোমার দিন কি, তোমার দিন কি? তখন বলবেন আমি তো আমার দিন চিনি না। অনেকের কাছে শুনলাম ইসলাম নাকি দ্বীনের ব্যবস্থা, ইসলাম নাকি পৃথিবীর শ্রেষ্ঠ দিন ব্যবস্থা, আমি শুনছিলাম কিন্তু আমি মানি নাই। অনেকে ইসলামের জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য অনেক কাজ করেছে, অনেক কাজ করেছে, আমি তাদের কাজে তাদের দলে থাকি নাই। আমি এমন দলে ছিলাম যেই দলে থাকলে ইসলামের ক্ষতি হয়, যেই দলে থাকলে ইসলাম প্রতিষ্ঠিত হতে না পারে, আমি সেই দলে থেকে সেই দলের কাজ করেছি। হায় আমার আজকে কি হবে? তারপরে দেখাবে এই ছবিটি কার, মান হাযা রাজুলুন, এই ছবিটি কার? সে বলবে এই ছবিটাকে তো আমি চিনি না, তবে আমার মনে হয় এই ছবিটাকে আমি দুনিয়াতে থাকতে এর অসম্মানকারীদেরকে আমি সম্মান করেছিলাম, যারা এটাকে অসম্মান করেছিল, এই লোকটির নামে বদনাম করেছিল, এই লোকটির নামে বিভিন্ন রকমের প্রপাগান্ডা বলেছিল, আমি তাদেরকে সহযোগিতা করেছিলাম, তাদের পক্ষের দলের লোক ছিলাম। হায় হায় আমার কি হবে? সেই দিন ওই মুহূর্তে থেকেই শুরু হবে আল্লাহ তাআলার কঠিন আযাব। একজন ফেরেশতা আসবেন, সুম্মুম বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন, এমন একজন ফেরেশতা আসবেন যে কানে শুনবে না, যে চোখে দেখবে না, এবং সে কোন রকমের অনুভূতি তার মনে হবে না। সে লোহার রড, হাদিদ রড দিয়ে তিনি পিটাবেন, এমন পিটন দেবেন 70 গজ নিচে ওই ব্যক্তি চলে যাবে, নাউজুবিল্লাহ। এরপরে এইভাবে পিটাইতে থাকবেন, আর মাটিকে আদেশ করা হবে, আল্লাহ রাব্বুল আলামিন মাটিকে আদেশ করবেন, মাটি দুই দিক থেকে চাপা দিয়ে তুমি এমন ভাবে চাপা দাও, একদম গম যেমন মেশিনে পড়লে হয়, আটা যেমন, চাউল যেমন মেশিনে পড়লে হয় তুলা তুলা, একদিকের পাঁজর আরেক দিকে যায় না লাগবে, আরেক দিকের পাঁজর আরেক দিকে যা লাগবে, আবার তুলা ধরার মতো একেবারে চাপা দিয়ে দিবে, বলেন নাউজুবিল্লাহ। এইভাবে করে কিয়ামত পর্যন্ত তার আযাব, তার কবরের আযাব চলতে থাকবে। অপর পক্ষে যে বান্দাটি আল্লাহ তাআলার পরহেজগার বান্দা হবে, আল্লাহ তাআলার কোরআন মাফিক জীবন গঠন করে চলবে, আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে প্রতিষ্ঠার কাজ করবে এবং নিজেকে এই কাজে ব্যস্ত রাখবে, সারা জীবন যিনি কোরআনের পথে থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দিন তখন তাকে যে প্রশ্নগুলি করা হবে সে সকল প্রশ্নের জবাব, তিনটি প্রশ্নের জবাব দিয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। তিনটি প্রশ্নের জবাব যখন দিয়ে দেওয়া হবে তখন মুত্তাকিনদের জন্য, মুমিনদের জন্য আরেকটি প্রশ্ন ফেরেশতা করবেন। সেই প্রশ্নটি হলো যে এগুলো তুমি পেলে কোথায়? সুবহানাল্লাহ বলেন। তখন সেই বান্দা বলবে যে এগুলো আমি দুনিয়াতে শুনেছি এবং দুনিয়াতে আমি কোরআন থেকে পেয়েছি এবং কোরআনের কথাগুলি যারা বলতো তাদের কথাগুলি আমি মনোযোগ দিয়ে শুনছিলাম, যার কারণে এই কোরআন আমার হৃদয়টাকে নরম করে দিয়ে আল্লাহর দিকে আমাকে ধাবিত করেছে। আমি কোরআনের বাইরে কোনো কথা বলি নাই, আমি হাদিসের বাইরে কোনো কথা বলি নাই, আমি কোরআন এবং হাদিস অনুসরণ করে, অনুকরণ করে আমার জীবন প্রতিষ্ঠা করেছি, আমার পরিবার জীবন প্রতিষ্ঠা করেছি, আমার সামাজিক জীবন প্রতিষ্ঠা করার চেষ্টা করেছি, আমার রাষ্ট্রীয় জীবনে এই কোরআন এবং হাদিসকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছি। এবং যারা এই পৃথিবীতে যারা কোরআন দিয়ে পার্লামেন্ট চলবে, কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, রাসূলের আদর্শ নীতি আদর্শ দিয়ে পার্লামেন্ট চলবে, আমি তাদের সাথে ছিলাম। বলেন সুবহানাল্লাহ। যার কারণে আমি বলতে পেরেছি। সবচেয়ে বড় কথা হলো আমি কোরআন থেকে পেয়েছি এবং কোরআন অনুসরণ করে চলেছি, কোরআন থেকেই আমি পেয়েছি। এইভাবে করে যখন তাদেরকে বলা হবে তখন এই আত্মাটিকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন তার দরজা, তার কবর থেকে একটি দরজা জান্নাতের দিকে খুলে দেওয়া হোক এবং জান্নাতের সকল নাজ নিয়ামত এবং ভালো সব কিছু যেন সুগন্ধি তার কবরের মধ্যে প্রবেশ করে। বলেন সুবহানাল্লাহ। এরপরে বলা হবে জান্নাত থেকে পোশাক নিয়ে যায় তাকে পরিয়ে দেওয়া হোক, তাকে জান্নাতি পোশাক পরিয়ে দেওয়া হবে। এরপরে তার জান্নাত, তার কবরটাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যতদূর দেখা যায়, চোখের দৃষ্টি যতদূর, এই ততদূর তার কবরটাকে প্রশস্ত করে দেওয়া হোক, তার কবরটা ঠিক ততদূর প্রশস্ত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই হলো হায়াতুদ দুনিয়া, এই হলো হায়াত, এই হায়াতের জিন্দেগি। আজকে আমি আছি, কালকে থাকবো না। পৃথিবীটা হচ্ছে খেল তামাশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন, এই পৃথিবী হচ্ছে খেল তামাশার জায়গা। কাজেই এখানে আপনার আমার গর্ব অহংকার করে দীর্ঘদিন থাকবো এই ধরনের কোনো টেন্ডেন্সি আপনার আমার অন্তরে আসা ঠিক না। এবং এই পৃথিবীর নাজ নিয়ামত চাকচিক্যকে ভালোবেসে আখিরাত জীবন, কবর জীবনকে নষ্ট করা বোকামি ছাড়া আর কিছু হতে পারে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবর জিন্দেগি এবং আখিরাত জিন্দেগিকে প্রাধান্য দিয়ে চলার তৌফিক দান করুক। সবাই আল্লাহুম্মা আমিন। এরপরে বলছে তিনি কখনো সম্পদ চাইবেন না। ইন ইয়াসআলকুম কুমুহা ফায়ুফিকুম তাবখালু ওয়া ইখরিজ আদগানাকুম। আল্লাহ বলছেন তোমাদের কাছে আল্লাহ তাআলা কখনোই সম্পদ চাইবেন না। এই পৃথিবীর মালিক কে?
এই জমিনের মালিককে? আপনার হায়াতের মালিককে? আপনার মওতের মালিককে? আপনার শারীরিক সুস্থতার মালিককে? আল্লাহ বলছে আমি সবকিছু তোমাদেরকে দিয়েছি, কিন্তু তোমাদের কাছ থেকে আমি সব সম্পদ চাইবো না, তবে কিছু সম্পদ আমি তোমাদেরকে দেয়ার এবং দান করার পরামর্শ করছি, সম্পূর্ণ সম্পদ আমি চাইবো না। আল্লাহ তাআলা যদি আমাদেরকে এই যাকাত দেওয়ার, দান সাদাকা করার সব সম্পদ দিতে বলছে না কিছু দিতে বলছে? বলেন, কিছু দিতে বলছে। আল্লাহ এখানে বলছে যে আমি সব সম্পদ তোমাদের কাছে চাই নাই, যদি সব সম্পদ তোমাদের কাছে আমি চাইতাম তাহলে তোমরা কার্পণ্য হিসেবে, বখিল হিসেবে আমার কাছে প্রমাণিত হতে। কারণ সম্পূর্ণ সম্পদ চাইলে আমরাও গেলাম, এটা কেমন কথা? বিশ্বনবী যদি সাহাবাদের বলতো সব উজাড় করে দান করে দাও, আজকে আমি যদি বলি আপনাদেরকে সব সম্পদ দান করে দাও, তাহলে বলবেন হুজুর এটা কেমন কথা বলে, ঠিক না? ঠিক। আল্লাহ ওই জন্য বলছে আমি এরকম কোন আদেশ আমি তোমাদেরকে বলি নাই যে তোমরা সব দিয়ে দিবা, তবে তোমাদের যে অর্থ আছে সেখান থেকে তোমাদেরকে অবশ্যই অবশ্যই দান সাদাকা এবং যাকাত আদায় করতে হবে। যাকাতের সিস্টেম হলো যে আপনি বড়লোক হয়েছেন, আপনার অনেক সম্পদ, কিন্তু আপনার সম্পদের মধ্যে ওই গরিব, অসহায়, দুঃখী, মিসকিন, ফকিরের অংশ আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্পদের মধ্যে রেখেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের সম্পদের সুষ্ঠু ব্যবহার এবং আল্লাহর রাস্তায় দান সাদাকা করার তৌফিক দান করুক। সবাই আল্লাহুম্মা আমিন। কবরের জিন্দেগিকে প্রাধান্য দিয়ে চলার এবং আখিরাত জীবনকে প্রাধান্য দিয়ে দুনিয়ার চাকচিক্যময় তাচ্ছিল্য জীবনকে যেন ভালোবেসে অন্ধ হয়ে না যায়, ইবলিসের ওয়াসওয়াসা থেকে আমাদের সবাইকে হেফাজত করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।